মূলনিবাসী, আমি কাশীনাথ মণ্ডল, MULNIBASI KATHAর তরফ থেকে মূলনিবাসী শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। এসসি, এসটি, ওবিসি এবং যারা মাইনরিটি তাদের প্রত্যেককে অভিনন্দন জানিয়ে আমি কিছু কথা যেটা বলবো সেটা ভারতবর্ষে ব্রাহ্মণরা যে বিদেশি, তাদের DNA R1A1, তারা যে ওয়েস্ট ইউরেশিয়ান, তারা যে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিদের সাথে হাজার বছর ধরে যে অত্যাচার করে আসছে এবং স্টিল now এখনও করছে, তাতে বোঝা যায় যে ব্রাহ্মণরা কতটা খতরনাক। তার কিছু উদাহরণ আপনাদের সামনে তুলে ধরব আপনাদের জ্ঞাতার্থে, আপনাদের কাছে যে ইনফরমেশান দেওয়ার জন্যে, জানকারি দেওয়ার জন্যে, এবং সর্বোপরি ব্রাহ্মণরা কী ধরনের মানুষ তাদের সেটা জানার জন্যে আমরা ভারতবর্ষে যারা মূলনিবাসী, L3MNDN মানুষ, এসসি, এসটি, ওবিসির মানুষ, মাইনরিটি মানুষ, তাদের জানা এবং বোঝা খুব প্রয়োজন। আমি প্রথমেই জানাই, ট্রাইবাল আর্মি লিখছে, Women are not safe in Rajasthan, Bhajanlal Sharma ইস্তফা দো। Women are not safe in Rajasthan. তাহলে রাজস্থান ভারতের বাইরে নয়, ভারতেরই মধ্যে। ভারত চালাচ্ছে কারা? বিজেপি ব্রাহ্মণ, কংগ্রেস ব্রাহ্মণ, আরএসএস ব্রাহ্মণ, এরাই চালাচ্ছে ভারত। কারণ একবার বিজেপি সরকারে আসে তো কংগ্রেস বিরোধিতায় থাকে, কংগ্রেস সরকারে আসে তো বিজেপি বিরোধিতায় থাকে, দুটোই ব্রাহ্মণ, বিদেশি ইউরেশিয়ান। তো বেটি বাঁচাও বেটি জাগাও এ একটা স্লোগান ব্রাহ্মণদের।
তার স্লোগান এমন হচ্ছে যে আজকে রাজস্থানে মেয়েদের পুড়িয়ে মারা হচ্ছে এবং একসাথে একজন নয়, একের অধিক মেয়েকে পুড়িয়ে মারা হচ্ছে। এবং পুড়িয়ে মারার আগে সাধারণত আমরা দেখেছি রেপ করা হয়, গ্যাং রেপ। এখন গ্যাং রেপ হয়, তারপরে পুড়িয়ে মারা হয়। তো সেরকমই একটা দৃশ্য আমরা পেয়েছি। আমরা পরবর্তীকালে যাই, পরবর্তী আর একটা লেখায় ডক্টর বিলাস খারাত স্যার লিখছেন, बुद्ध पर विदेशी ब्राह्मण कब्जा किए हुए है। नालंदा में ही बुद्ध का प्रतिमा के तेलिया बाबा के नाम से पांडे ने प्रचार में लाया। গৌতম বুদ্ধকে তেলিয়া বাবা করেছে, করে পাণ্ডে ব্রাহ্মণ পূজা করছে। কুছ তো শর্মা করো পাণ্ডে। পাণ্ডে ব্রাহ্মণ নালন্দায় গৌতম বুদ্ধকে পূজা করছে তেলিয়া বাবা বলে এবং টাকা ইনকাম করেও যাচ্ছে। এটা পাণ্ডে ব্রাহ্মণের কাজ। আমরা এরপরে আসি, বিলাস খারাত স্যার লিখছেন, বিবেক মিশ্রা ব্রাহ্মণ গালি গালাজ তক আ গায়া। বিবেক মিশ্রা ব্রাহ্মণ গালিগালাজ করছে। धम्मपद में बौद्ध धर्म का सनातन कहा है, जो देखकर यह ब्राह्मण परेशान हो गया है। डीएनए साइंस ने ब्राह्मण का विदेशी है सिद्ध नहीं किया, बल्कि वो अत्यंत असभ्य, जंगली, हिंसक जमात है जब ही सिद्ध कराया। ब्राह्मण जाने नहीं होते हैं जो अंध श्रद्धा है। এ বিবেক মিশ্রা গালিগালাজ শুরু করে দিয়েছে ব্রাহ্মণ। এসো ধম্ম সনাতন, এ তো গৌতম বুদ্ধের পালি ভাষা থেকে ব্রাহ্মণরা চুরি করেছে সনাতন শব্দ। গৌতম বুদ্ধের কালচার থেকে চুরি করে নেওয়া শব্দ সনাতন। এসো ধম্ম সনাতন, এ তো চুরি করা শব্দ ব্রাহ্মণরা ব্যবহার করছে। এবারে বিবেক মিশ্র গালিগালাজ করছে।
এবং যে ভাষায় গালিগালাজ করছে, আমি ভিডিওতে দেব, আপনারা দেখে নেবেন, এটা মুখে বলা অসম্ভব। ব্রাহ্মণরা কত নিচে নেমে গিয়েছে এবং আগেকার দিনেও কত হিংস্র ওরা ব্যবহারে হয়, তার প্রমাণ আমরা এখনও পর্যন্ত পাচ্ছি। আমি ভিডিওতে দেব, আপনারা দেখে নেবেন। এবারে আসি, মিজোরাম মে কংগ্রেস বিজেপি কা গঠবন্ধন। মিজোরাম একটা রাজ্য, সেখানে কংগ্রেস বিজেপি গঠবন্ধন হয়েছে। ওয়ামেন মেশ্রাম স্যার, bamcef BharatMuktiMorcha র রাষ্ট্রীয় অধ্যক্ষ, BahujanKrantiMorcha র রাষ্ট্রীয় কোঅর্ডিনেটর, রাষ্ট্রীয় পরিবর্তন মোর্চার রাষ্ট্রীয় কোঅর্ডিনেটর ওয়ামেন মেশ্রাম স্যার সারা ভারতবর্ষেই প্রচার করছেন বিজেপি ব্রাহ্মণের উদ্দেশ্য আর কংগ্রেস ব্রাহ্মণের উদ্দেশ্য একই, এবং এদের পিছন থেকে সহযোগিতা করছে আরএসএস ব্রাহ্মণ। তো আমরা মিজোরামে দেখছি কংগ্রেস বিজেপির গঠবন্ধন। তাহলে মেশ্রামজি যেটা বলে তার প্রুফ রেখেই বলে, আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। তো কংগ্রেস ব্রাহ্মণ, বিজেপি ব্রাহ্মণ, আরএসএস ব্রাহ্মণ, সিপিএম ব্রাহ্মণ, তৃণমূল ব্রাহ্মণ, এদের উদ্দেশ্য সব এক। এরা বিদেশি ইউরেশিয়ান, এদের DNA R1A1, এরা ইয়ামনিয়া স্টেপ প্যাস্টোলজিস্ট, এদের DNA R1A1। আর এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি, ক্ষত্রিয় মহাসংঘ, রাজপুত, ক্ষত্রিয়, মারাঠা, কুনবি, প্যাটেল, এ সমস্ত জাতির DNA L3MN, এরাই ভারতের আদি বাসিন্দা, মূল নিবাসী। আমি পরবর্তীকালে আর একটা এতে যাই। এবারে ব্রাহ্মণদের আর একটা নমুনা বলি, নিট কেলেঙ্কারি। আপনারা শুনেছেন, নিট হচ্ছে ডাক্তার হওয়ার প্রবেশিকা পরীক্ষা। এনটিএ নামক সংস্থা এই নিট পরীক্ষাটা নেয়। নিটের প্রশ্ন বিহারে আউট হয়েছে, প্রশ্ন বিক্রি হয়েছে 30 লাখ 40 লাখ টাকায়।
এবং ব্ল্যাঙ্ক চেক দিয়েছে লোকে। কাদের এত টাকা? ব্ল্যাঙ্ক চেক দিয়েছে। তাহলে মূল পরিকল্পনা ব্রাহ্মণদের যে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিরা, বিশেষ করে মুসলমানরা যাতে না ডাক্তার হতে পারে, যার কারণে প্রশ্ন আউট হচ্ছে এবং 30-40 লাখ টাকা করে প্রশ্ন বিক্রি হচ্ছে, ব্ল্যাঙ্ক চেকে প্রশ্ন বিক্রি হচ্ছে। এনটিএ সংস্থা, তার কর্ণধার ব্রাহ্মণ। তো ভারতবর্ষে ব্রাহ্মণরা এতটাই ভয়ানক, বিদেশি ব্রাহ্মণ শুধু টাকা এবং শাসন শোষণ করার জন্য এগুলো করে যাচ্ছে। নিট নিয়ে আন্দোলন হচ্ছে, ভারতীয় বিদ্যার্থী মোর্চা এই নিট ঘোটালার বিরুদ্ধে আন্দোলন করছে। কারা কারা সহযোগিতা করছে দেখুন। এই নিট নিয়ে ভারতীয় বিদ্যার্থী মোর্চা যে আন্দোলন করছে, মূল নেতৃত্ব দিচ্ছে মান্যবর সিদ্ধান্ত মরিয়া, ভারতীয় বিদ্যার্থী মোর্চার রাষ্ট্রীয় অধ্যক্ষ। সমর্থন করছে কে? সর্দার চৌধুরী রাম সুরেশ বর্মা স্যার, রাষ্ট্রীয় কিষাণ মোর্চার রাষ্ট্রীয় অধ্যক্ষ। নিটের বিরুদ্ধে আন্দোলনে সামিল হয়েছে জনাব চাঁদ মোহাম্মদ স্যার, রাষ্ট্রীয় মুসলিম মোর্চার রাষ্ট্রীয় অধ্যক্ষ। নিটের বিরুদ্ধে আন্দোলনে নামছে কে? Indian Medical Professional Association, IMPA, তার রাষ্ট্রীয় অধ্যক্ষ ডক্টর মগন শ্মশানে স্যার, রাষ্ট্রীয় অধ্যক্ষ All India Indian Medical Professional Association. নিটের বিরুদ্ধে আন্দোলনে আর একটা বড় নাম ডক্টর অনিল কুমার মানে, রাষ্ট্রীয় অধ্যক্ষ এনটি ডিএনটি ভিজিএনটি। নিটের বিরুদ্ধে আন্দোলন করছে আরেকজন আন্দোলন বড় লিডার, রাষ্ট্রীয় অধ্যক্ষ রাষ্ট্রীয় পিছড়ে বর্গ মোর্চা মান্যবর চৌধুরী বিকাশ প্যাটেল স্যার, রাষ্ট্রীয় পিছড়ে বর্গ মোর্চা মানে ওবিসি মোর্চার রাষ্ট্রীয় অধ্যক্ষ। নিট নিয়ে আন্দোলন করছে মাননীয়া কুন্দা তোড়কর ম্যাডাম, ভারতীয় মূল নিবাসী মহিলা সংঘের রাষ্ট্রীয় অধ্যক্ষ। নিট নিয়ে আন্দোলন করছেন HN রেকওয়াল স্যার, রাষ্ট্রীয় আদিবাসী একতা পরিষদের রাষ্ট্রীয় অধ্যক্ষ।
তো ব্রাহ্মণদের যে ক্যারেক্টার, ব্রাহ্মণদের যে মানে কি বলে, শরীরে কোনো মানবিক দিকই নেই একদম। 100% আপনারা মিলিয়ে নেবেন, ওদের কোনো মানবিক দিক নেই। কি প্রগতিশীল ব্রাহ্মণ, কি সনাতনী ব্রাহ্মণ। এরা সনাতনী বলে, আবার সনাতন শব্দটা বৌদ্ধ থেকে চুরি করে নেওয়া। এসো ধম্ম সনাতন, এ বলাতে এই যে বিবেক শর্মা গালাগাল করছে আবার ডক্টর বিলাস খারাত স্যারকে। তাই আমি শুধু এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি যারা, তার মধ্যে সবচেয়ে বড় মাইনরিটি মুসলমান, আমি তাদেরকে বলি যে আপনারা সজাগ হন, সচেতন হন। ব্রাহ্মণদের এই যে রাজ ক্ষমতা থেকে সরানো আর বেশি সময় লাগবে না, কারণ ব্রাহ্মণরা যত এগিয়ে আসছে তত bamcef, BharatMuktiMorcha, BahujanKrantiMorcha, এ আন্দোলন, রাষ্ট্রব্যাপী যে জন আন্দোলন, এ আরও সামনে চলে আসছে, আরও দুর্বার গতিতে এগিয়ে চলে আসছে। ব্রাহ্মণরা বিদেশি প্রমাণ হয়ে গেছে। তো দরকার হচ্ছে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিদের জাগ্রত হওয়া এবং জাগ্রত করে নিজেদের মধ্যে সংগঠিত হওয়া, শক্তিশালী হওয়া এবং সেই শক্তি নিয়ে ব্রাহ্মণবাদী ব্যবস্থার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়া। ব্রাহ্মণবাদী ব্যবস্থা মানে কি? অসম ব্যবস্থা, বিভেদের ব্যবস্থা, উঁচ নিচ ব্যবস্থা, ছোট জাত বড় জাতের সমস্যা, মহিলাদের দাস বানানোর সমস্যা, আদিবাসীদের জঙ্গলে থাকতে বাধ্য করার ব্যবস্থা, ওবিসিকে শূদ্র তৈরি করতে ব্যবস্থা, ওবিসিকে হিন্দু বানানোর ব্যবস্থা, মুসলমানদের মব লিঞ্চিং করার ব্যবস্থা, মুসলমানদের ধরে মারার ব্যবস্থা, মুসলমানরা কি খাচ্ছে ফ্রিজ থেকে বার করে এনে তার বিরুদ্ধে তাকে মারার ব্যবস্থা, এটাই ব্রাহ্মণদের ব্যবস্থা। এর বিরুদ্ধে লড়াই করছে bamcef, BharatMuktiMorcha, BahujanKrantiMorcha, রাষ্ট্রীয় পরিবর্তন মোর্চা। তো এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি যারা আছেন তারা জানুন, বুঝুন, সংগঠিত হন এবং এই বিচারধারার বিরুদ্ধে ফুলে, সাহু, আম্বেদকর বিচারধারা যে সমতা, স্বতন্ত্রতা, বন্ধুত্ব ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্যে গ্রামে গ্রামে প্রচার শুরু করুন, ব্লকে ব্লকে প্রচার শুরু করুন।
ওয়ার্ডে ওয়ার্ডে প্রচার শুরু করুন, তাহলেই 12 লক্ষ গ্রামে পৌঁছানো যাবে। আর এক একটা গ্রামে 12 লক্ষ গ্রাম, তো একটা গ্রামে যদি 10 জন করে মোটিভেশান করেন, 120 লক্ষ, মানে 1 কোটি 20 লক্ষ। তো এরকম 100টা লোক তৈরি করলেন, 10 কোটি লোক তৈরি হয়ে যাবে। আর 10 কোটি লোকের জন আন্দোলন মানেই হচ্ছে এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্বাধীনতা পাওয়া এবং সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে সমস্ত ক্ষমতার অধিকারী হয়ে যাবেন। ধন্যবাদ। জয় মূলনিবাসী, জয় জোহার, নমো বুদ্ধায়।